Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে আসছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার বেসমেন্ট 1 আরাফ স্টোর। তো আরাফ স্টোর থেকে আমি অনলাইনের অনেক ভাইরাল ভাইরাল কালেকশন দেখিয়ে দিয়েছি এর আগে অনেক ভিডিওতে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভাইরাল সব কালেকশন এখানে পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। তো এখানে আজকে আমি কিছু জয়পুরি ঝুমকা কালেকশন দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর দুল পেয়ে যাবেন এখানে। তো এগুলোর ভিতরে সাইজও হবে আর ডিজাইন তো হবেই। চলুন দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়ারা প্রাইসটা বলেনি কারণ ওনাদের সমস্যা আছে, যেহেতু অনেক অনলাইনে আপু ভাইয়ারা এখান থেকে কালেকশন নিয়ে যায়, তো এজন্য প্রাইসটা বলেনি। তো যারা নেবেন আপনারা তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তো এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে জয়পুরি কানের দুল। দেখুন কত সুন্দর, একদম ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। দুলগুলো অনেক সুন্দর। আর এই কালেকশনগুলো সব আপুরা অনেক পছন্দ করে। এই যে দেখুন একদম ছোট সাইজ থেকে। আর এছাড়া তো আরও অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন এখানে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালেকশনগুলো। এই যে দেখুন কত সুন্দর। আপনাদের এরকম একটা করে নিতে হবে, 6 জোড়া করে থাকবে। আর ওনারা খুচরা দেয় না, পাইকারি, এটা পাইকারি দোকান। তো আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন কিংবা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আরাফ স্টোর। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দেখুন। আর এই ঝুমকা কালেকশন ছাড়া, মানে জয়পুরি ঝুমকা কালেকশন ছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন জার্মান সিলভারের গলার সেট, ব্রেসলেট, চুড়ি, আংটি, নথ, লং সীতাহার, মানে অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। আর এছাড়া তো মানে কি বলবো, কানের দুল তো মানে অভাব নাই এখানে, অনেক অনেক কানের রিং পেয়ে যাবেন, টপ পেয়ে যাবেন। এর আগে আমি অনেক দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, ব্রেসলেট পেয়ে যাবেন, আংটি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সব ভাইরাল কালেকশন আপনারা এই দোকানে পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেওয়ার, আর কম দাম বেশি দাম সব ধরনের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার। তো যে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। তো সামনে যেহেতু ঈদ, আপনারা এই কালেকশনগুলো নিয়ে রাখতে পারেন, অনেক ভালো বিক্রি হবে, কারণ আপুদের এই কালেকশনগুলো অনেক পছন্দের। তো ভিডিওতে যতটুকু সুন্দর দেখা যাচ্ছে, সামনে থেকে আরও অনেক বেশি সুন্দর। তো এই কালেকশনগুলো নিতে পারেন। আপনারা সরাসরি চলে আসতে পারেন হাজী সেলিম টাওয়ার, বেসমেন্ট 1, আরাফ স্টোর, কিংবা অনলাইনেও নিতে পারেন। তো দেখুন অনেক সুন্দর, কি বলবো, একদম ওয়াও কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সাপোর্ট করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনারা সাপোর্ট করে পাশে থাকবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর। তো চলুন আরও দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়াদের দোকানে আরও অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। তো ভাইয়ারা সবসময় ব্যস্তই থাকে, তারপরেও আমি ব্যস্ততার মাঝে ওনাদের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। একদম সিঁড়ি দিয়ে এসেই ডান পাশে পেয়ে যাবেন আরাফ স্টোর, 41 নাম্বার দোকান। ভাইরাল সব কালেকশন এখানে পেয়ে যাবেন।